সফলভাবে মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরছেন সুনীতা উইলিয়ামস। দীর্ঘ নয় মাস মহাকাশে কাটানোর পর অবশেষে পৃথিবীতে ফিরছেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনীতা উইলিয়ামস ও বুচ উইলমোরা। মাত্র আট দিনের মিশনে পরিকল্পনা থাকলেও মহাকাশযানে যান্ত্রিক ত্রুটির কারণে তাদের নয় মাস মহাকাশে কাটাতে হয়। নাসার অনুমোদনের পর বুধবার দুপুর একটা বেজে তিরিশ মিনিটে তারা ক্রিউ দশ মহাকাশযানে চেপে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবে। এই মিশন ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, তবে সবকিছুই পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে বলে জানিয়েছে নাসা। বহু প্রতীক্ষিত সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছে পুরো বিশ্ব। সুনীতাদের ঐতিহাসিক ফেরা দেখার জন্য নজর রাখুন আমাদের সঙ্গে। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। কিন্তু বিরোধীরা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলছে, এত বড় অঙ্কের কর প্রদানের পরও ট্রাস্টের আয় এবং ব্যয়ের বিস্তারিত হিসাব জনসমক্ষে আনা উচিত। এই নিয়ে সাধারণ মানুষের মতামত ভিন্ন। অযোধ্যার রাম মন্দির শুধু ধর্মীয় দিক থেকে নয়, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ট্রাস্টের কর প্রদানের এই বিশাল অঙ্ক আবারও দেখিয়ে দিল এই মন্দির শুধু ভক্তদের জন্য নয়, দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করছে। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।